Welcome to ABCD Guide YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে আমি মাধ্যমিক 2023-এর জন্য ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায় থেকে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ও তার উত্তরের সাজেশন দেব। এখানে প্রত্যেকটি প্রশ্নের পূর্ণমান হবে 2। প্রথম প্রশ্নটি হচ্ছে, কে কবে বাংলাদেশের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন? উত্তর হবে জেমস অগাস্ট হিকি নামে একজন আইরিশ মুদ্রাকর 1777 খ্রিস্টাব্দে বাংলাদেশের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটি, এর প্রকাশক কে ছিলেন? উত্তর হবে বাংলাদেশের প্রথম সংবাদপত্র ছিল বেঙ্গল গেজেট। সংবাদপত্রটি ছিল সাপ্তাহিক এবং ইংরেজি মাধ্যমে প্রকাশিত হতো। এই সংবাদপত্রের প্রকাশক ছিলেন জেমস অগাস্ট হিকি। কে কবে বাংলাদেশে you Roy and sons এর প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রতিষ্ঠাতা শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী 1895 খ্রিস্টাব্দে you Roy and sons প্রতিষ্ঠা করেন এবং বাংলা মুদ্রণের জগতে you Roy and sons ছিল একটি বিখ্যাত সংস্থা। কাকে কেন বাংলাদেশের গুটেনবার্গ বলে অভিহিত করা হয়? উত্তর হচ্ছে চার্লস উইলকিন্সকে বাংলাদেশের গুটেনবার্গ বলে অভিহিত করা হয়, কারণ বাংলা ভাষার বিকাশে চার্লস উইলকিন্সের অবদান অনস্বীকার্য। জার্মানিতে প্রথম সঞ্চালনযোগ্য মুদ্রাক্ষর প্রবর্তন করে আলোড়ন ফেলে দেন গুটেনবার্গ। ঠিক তেমনি ভারতে প্রথম সঞ্চালনযোগ্য বাংলা মুদ্রাক্ষর সৃষ্টি করেন চার্লস উইলকিন্স, তাই তাকে বাংলার গুটেনবার্গ বলা হয়। কে কবে IACS প্রতিষ্ঠা করেন? উত্তর ডক্টর মহেন্দ্রলাল সরকার 1876 খ্রিস্টাব্দে বাংলাদেশে তথা ভারতবর্ষে IACS বা Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, কে কবে বাংলাদেশ কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন? উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আশুতোষ মুখোপাধ্যায় 1914 খ্রিস্টাব্দের 27শে মার্চ কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন। এই কলেজ প্রতিষ্ঠা বিজ্ঞান চর্চার মাত্রাকে উচ্চ স্তরে পৌঁছে দেয়। 7 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর, আচার্য জগদীশচন্দ্র বসু 1970 খ্রিস্টাব্দের 30 নভেম্বর বসু বিজ্ঞান মন্দির বা বোস ইনস্টিটিউট অফ প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠান গড়ে ওঠার পর ভারতে বিজ্ঞান চর্চার ধারা শক্তিশালী হয়ে ওঠে। 4 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? উত্তর, বিজ্ঞান সাধক আচার্য জগদীশচন্দ্র বসু অধ্যাপনা থেকে অবসরের পর 1917 খ্রিস্টাব্দের বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার উদ্দেশ্য, জগদীশচন্দ্রের মতে এটি মুখ্য উদ্দেশ্য ছিল বিজ্ঞানের অগ্রগতি ও জ্ঞানের প্রসার, বিজ্ঞানের আবিষ্কারের সুফল সকলের মধ্যে ভাগ করে দেওয়া, বিজ্ঞানের প্রগতি সকলের মধ্যে জড়িয়ে দেওয়া প্রভৃতি মহান উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হলেও এই প্রতিষ্ঠান জনকল্যাণের জন্য তেমন কোনো সুফল দিতে পারেনি। তবেও প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে বিজ্ঞান চর্চা নিয়োজিত আছে। পরের প্রশ্ন হচ্ছে 9 নম্বর প্রশ্ন, কারা কবে বিটিআই প্রতিষ্ঠা করে? উত্তর, বঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সময় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই প্রতিষ্ঠা হয়। স্বদেশী আন্দোলনের নেতৃবৃন্দ বিশেষত নীলরতন সরকার, রাজেন্দ্রনাথ মুখার্জি, মনীন্দ্র চন্দ্র নন্দী, ভূপেন্দ্রনাথ বসু 1906 খ্রিস্টাব্দের 25 জুলাই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই প্রতিষ্ঠা করেন। বিটিআই এর প্রতিষ্ঠা বাংলাদেশের কারিগরি শিক্ষার মান উন্নয়ন ও প্রসার ঘটায়। কার্লাইল সার্কুলার কি? 1905 খ্রিস্টাব্দের 10ই অক্টোবর সরকারের চিফ সেক্রেটারি কার্লাইল যে সার্কুলার জারি করেন তা কার্লাইল সার্কুলার নামে পরিচিত। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্ররা যোগদান করেছিল। সরকারি বিরোধী আন্দোলনে ছাত্রদের যোগদান আটকানোর জন্যই কার্লাইল সার্কুলার জারি করা হয়। 11 নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি? উত্তর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্ররা যোগদান করলে সরকার বিভিন্ন সার্কুলার জারি করে তাদের স্কুল থেকে বহিষ্কার করে। এর বিরুদ্ধে শচীন্দ্র প্রসাদ বসুর উদ্যোগে 1905 খ্রিস্টাব্দের 4 নভেম্বর অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এটি অ্যান্টি সার্কুলার সোসাইটি নামে পরিচিত। উদ্দেশ্য, এর প্রধান উদ্দেশ্য ছিল বিভিন্ন স্কুল থেকে বহিষ্কৃত ছাত্রদের বিকল্প শিক্ষার ব্যবস্থা করা। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, চুঁইয়ে পড়া নীতি কি? উত্তর, General Committee of Public Instruction বা জিসিপি এর সভাপতি থমাস ব্যাবিংটন মেকলে ভারতের পাশ্চাত্য শিক্ষানীতি চালু করেন 1835 খ্রিস্টাব্দে। চুঁইয়ে পড়া নীতি মেকলে পাশ্চাত্য শিক্ষার ব্যবস্থা করেন সমাজের উচ্চবর্ণের জন্য। তার ধারণা ছিল নিম্নমুখী অভিস্রবণ বা চুঁইয়ে পড়ার মাধ্যমে সমাজের উচ্চ শ্রেণীর থেকে নিচু শ্রেণীর মধ্যে শিক্ষা ছড়িয়ে পড়বে।
13 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? উত্তর, বাংলাদেশে প্রথম পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা চালু হয় এবং এই শিক্ষার ত্রুটি সংশোধনের জন্য জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে। জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠার কারণ স্বদেশিয়ানা, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে সমগ্র আত্মশক্তি বিকাশের উপর জোর দেওয়া হয়। জাতীয় শিক্ষা পরিষদ গঠন ছিল তারই অঙ্গ। ঔপনিবেশিক শিক্ষার বিকল্প ওই ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটি দূর করে জাতীয় আদর্শের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করা হয় এই জাতীয় শিক্ষা পরিষদের মাধ্যমে। স্বীকৃতি, ইংরেজ সরকার বিশ্ববিদ্যালয় আইন পাস করে বেসরকারি কলেজগুলোর স্বীকৃতি বাতিল করে। এই সমস্ত কারণে স্বদেশী নেতৃত্ব বিকল্প শিক্ষার লক্ষ্যে 1906 খ্রিস্টাব্দে 11ই মার্চ প্রতিষ্ঠা করে জাতীয় শিক্ষা পরিষদ। এই জাতীয় শিক্ষা পরিষদ, এই যে প্রশ্নটি, জাতীয় শিক্ষা পরিষদ কেন গড়ে ওঠে, এটি তোমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ 2023-এর পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এই প্রশ্নটি তোমার 2023-এর মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষায় মুদ্রণের ক্ষেত্রে পঞ্চানন কর্মকারের অবদান লিখো। উত্তর, বাংলা হরফে ও বাংলা ভাষায় মুদ্রণের ক্ষেত্রে পঞ্চানন কর্মকারের মৌলিক অবদান রয়েছে। বাংলা হরফ তৈরি ত্রিবেণীর পঞ্চানন কর্মকার ধাতুর উপর নকশা খোদাই এর পুরুষানুক্রমিক জীবিকার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ছেনি দিয়ে কাটা বাংলা হরফ তৈরি করেন। এই কাজে তত্ত্বাবধান করেন চার্লস উইলকিন্স। এ হরফেই হ্যালহেডের বাংলা ব্যাকরণ মুদ্রিত হয়। এরপর তিনি শ্রীরামপুর মিশনের ছাপাখানায় যোগ দেন। এইভাবে পঞ্চানন কর্মকার পেশাগত কাজের সূত্রে বাংলা মুদ্রণ জগতে এক বিপ্লবের সূত্রপাত করেছিলেন। এর পরের প্রশ্নটি হচ্ছে, অর্থাৎ শেষ প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ছাপাখানায় ইতিহাসে জেমস অগাস্ট হিকির অবদান কি ছিল? এই প্রশ্নটিও মাধ্যমিক 2023-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্নটা অবশ্যই টেস্টের জন্য আমি এনেছি, পরে আবার লাস্ট মিনিট সাজেশন হিসাবে কিছু খুব অল্প সংখ্যক প্রশ্ন আমি নিয়ে তোমাদের সামনে হাজির হব।
বাংলাদেশের ছাপাখানার ইতিহাসে জেমস অগাস্ট হিকি একজন উদ্যোগী এবং অগ্রণী ব্যক্তিত্ব ছিলেন। অবদান: প্রথম উদ্যোগী। হিকির উদ্যোগেই কলকাতায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় 1777 খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশক। হিকি ছিলেন বাংলাদেশের তথা ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশক। তিনি সাপ্তাহিক ইংরেজি পত্রিকা বেঙ্গল গেজেট প্রকাশনা করতেন। প্রথম সাংবাদিক। পেশাদার সাংবাদিক না হলেও তিনি বাংলাদেশ তথা ভারতের সাংবাদিকতায় পথ প্রদর্শক ছিলেন। এখানে অর্থাৎ এই প্রশ্ন 15টি প্রশ্ন এই অধ্যায় থেকে তোমাদের দিয়ে দিলাম। এটি অবশ্যই টেস্ট পরীক্ষার জন্য। এরপর অর্থাৎ টেস্ট পরীক্ষার পরে আমি খুব এর চেয়েও অল্প সংখ্যক প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব, যে প্রশ্নগুলো মাধ্যমিক 2023-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন, সুতরাং যদি তোমাদের সেগুলো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।